আজকে বলে ভাইরাল থ্রি ডি প্রিন্টের বেডশিট নিয়ে আসছেন।
অবশ্যই ভাই, আজকে নিয়েছি একদম থ্রি ডি প্রিন্টের একদম viral bedsheet.
Three D print, এগুলা থ্রি ডি প্রিন্ট বুঝবো কিভাবে?
জি ভাইয়া, এই তো ভাই দেখেন থ্রি ডি প্রিন্ট বুঝতে গিয়ে যদি আপনি এটা আপনার চোখের সামনে দেখেন মনে হবেন যে আপনি জীবন্ত ফুলের উপরে শুয়ে আছেন বা বসে আছেন যখন বিছানায় বিছিয়ে রাখবেন।
হ্যাঁ ওকে, এর সাথে আর কি কি থাকবে?
জি, এর সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
তার মানে টোটাল চার পিসের সেট।
জি, চার পিসের সেট, একটি এরকম সাড়ে সাড়ে সাত বাই সাড়ে আট ফিটের একটি বিছানার চাদর, এরপর আপনার দুইটা মাথার বালিশের কাভার আর একটি পাবেন কোল বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রাইস তো আজকে ধামাকা অফার থাকবে নাকি?
অবশ্যই ভাই, সস্তা পণ্য মানেই একদম ধামাকা অফার।
আচ্ছা ওকে, তো প্রাইস জানার জন্য সাথে থাকেন ভাই, কালেকশন তো থাকবে আরো নাকি?
জি অবশ্যই ভাই, কালেকশন মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু এখানে আজকে আপনাকে আট থেকে দশটা কালেকশন দেবো, কারণ এক ভিডিওতে তো সবগুলো কালেকশন দেখা সম্ভব না।
আচ্ছা
আমাদের কাছে প্রায় চল্লিশটার মতো ডিজাইন কালেকশন আছে।
আচ্ছা, চল্লিশটার মতো হিউজ কালেকশন আছে। আসলে এই সংক্ষিপ্ত ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব নয়, তবে এর মাঝে কিছু কালেকশন আমরা আজকে নিয়ে এসেছি, আমরা আপনার সাথেই থাকেন।
জি ভাইয়া,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আর যে বাকি কালেকশনগুলো আছে সেগুলো তো দেখতে পাবো নাকি?
অবশ্যই
আচ্ছা ওকে, তো ভাই প্রথমে এটা তো দেখলাম একদম রেড একটা ফ্লাওয়ারের ভিতরে, এবং দেখা যাচ্ছে সেগুলা অনেক ডায়মন্ডের, এগুলা মনে হচ্ছে একদম মুদ্রা টাইপের, এগুলো সেরকম একটা লুক। তো ভাই আরো কালেকশন দেখি। হ্যাঁ
অবশ্যই ভাই, দেখেন এটা কিন্তু একটা মাঝে মনে হবে যে জীবন্ত গোলাপ ফুল আছে।
আচ্ছা ভাই,
জি, এইরকম একটা। আর কিন্তু আমাদের সবের মধ্যে কিন্তু ভাই এটা বর্তমান টপ ওয়ানে আছে।
টপ ওয়ানে আছে।
জি ভাইয়া, এইটা জি এটা হিউজ সেল করছি।
আচ্ছা ভাই, এটা হিউজ সেল করছেন আপনারা।
আরেকটা কথা ভাই বলে দিই, যারা আপনার সাড়ে সাত বাই সাড়ে আট ফিট নেবেন অবশ্যই যে এই দেখেন যে এই দুই সাইডে আপনারা কিন্তু এরকম একটি জয়েন্ট বেঁধে জয়েন্ট জয়েন্টটা কোথায় থাকবে মানে আপনার মাঝে না, মাঝে কিন্তু একদম প্লেন থাকবে, দুই সাইড দিয়ে যেটা আপনার এক্সট্রা থাকে এটা কিন্তু এই দুই সাইড দিয়ে পড়ে থাকবে, যেটা বোঝার কোনো সম্ভাবনা নেই, কেউ বুঝতে পারে না যে এটা জয়েন আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এটা জয়েন থাকার কারণ হচ্ছে, কারণ এটা হচ্ছে আপনার চায়না ভেলভেট কাপড়, মানে কাপড়ের দূরত্বটা যতটুকু থাকে এরপর যেটা এক্সট্রা লাগে সেটা জয়েন দিতে হয়, সেজন্যই এটা যেটাই বেডশিট নেন থ্রি ডি প্রিন্ট যদি যেখান থেকেই নেবেন, শুধু আমাদের কাছে না, যেখান থেকেই নেবেন দুই সাইডে আপনার জয়েন থাকবেই।
হুম হুম আচ্ছা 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 ভাই, এই ভিডিওর মাঝখানে আরেকটি বিভ্রান্তি আমরা দূর করে দিই, সেটা হচ্ছে আসলে অনেক কাস্টমার এই থ্রি ডি প্রিন্টের ভিডিও দেখে মনে করে আসলে এগুলো ওয়াটারপ্রুফ বেডশিট, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা আপনারা দেখে নেবেন এটা আসলে একটা থ্রি ডি প্রিন্ট, এটা কিন্তু আসলে ওয়াটারপ্রুফ না। কারণ বাজারে এরকম আসলে অনেক ওয়াটারপ্রুফ পাওয়া যায়, যেটা আসলে আপনার ওয়াটারপ্রুফ ভেবে থ্রি ডি অর্ডার করেন, পরবর্তীতে ক্যান্সেল হয়। কিন্তু সেটা করবেন না, অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপর অর্ডার করবেন। এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের বেডশিট।
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, বাকি কালেকশনগুলো একটু দেখি।
এই দেখেন ভাই, এটার মধ্যে একটা গেল আপনার রেড এবং হোয়াইট বা ইয়েলো গোল্ডেনের মধ্যে কম্বিনেশন, একটা সুন্দর কালার মানে গোলাপের।
হ্যাঁ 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 আচ্ছা
এরপর ভাই দেখেন আর একটা ইউনিক কালেকশন, এই দেখেন।
আচ্ছা ভাই, এ তো ভাই ফুলের রাজ্যে হারিয়ে গেলাম ভাই।
জি ভাই, শুধু ফুলের রাজ্যে না ভাই, ফুল প্রজাপতি সব কিছু একসঙ্গে হারিয়ে যাবেন।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন।
আচ্ছা দেখি
এবং যারা আছেন আপনারা ফুল এবং প্রজাপতি একসঙ্গে, এই দেখেন কত সুন্দর একটি কালার।
ভাই, সেরকম সুন্দর তো ভাই।
জি
ভাই ফুলের ডিজাইনগুলো অনেক চমৎকার। এই যে এখানে রয়েছে বাটারফ্লাই, ওই জায়গায় পাহাড়ও দেখা যাচ্ছে ভাই।
জি ভাইয়া, পাহাড়ও আছে, মানে ফুলগুলা ভাই এমনভাবে আছে যে যদি এটা আপনি যখন বিছানায় বিছাবেন মনে হবেন যে আপনি একদম জীবন্ত ফুলের বাগানে চলে এসেছেন।
ভাই হুম ভাই এটা দেখে তো মনে হচ্ছে আমি কোনো জায়গায় ট্যুরে গেছি কিনা, যে জায়গায় হচ্ছে অনেক নিচে অনেক ফুলের গাছ থাকবে, উপরে থাকবে পাহাড়, মানে ভ্রমণ করতেছি এরকম একটা ফিল পাচ্ছি কিন্তু ভাই আমি এটাতে।
এই দেখেন ভাইয়া, সব মানে যেটাই অর্ডার করবেন চার পিসের সেট এবং আর সাইজ থাকবে সাড়ে সাত বাই সাড়ে আট ফিট একদম।
ঠিক আছে, দারুণ একটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এই দেখেন, এরপর আছে এই যে আরেকটা আছে আপনার জবা ফুলের মধ্যে, এই দেখেন সুন্দর, জি হোয়াইট জবা ফুল এবং আপনার নীল রঙের মধ্যে সুন্দর একটি কম্বিনেশন।
আচ্ছা, হোয়াইট জবা ফুল। হ্যাঁ
এই দেখেন, এই যে এই দেখেন,
আচ্ছা, দেখেন আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন।
এই যে
এর থেকে অনেক কালেকশন রয়েছে, আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই।
জবা ফুল, এই যে।
হ্যাঁ
এরপর আছে আপনার মুক্তার মধ্যে, মানে শামুকের মধ্যে, এই দেখেন মুক্তার মধ্যে সুন্দর একটি কালার, এটা হচ্ছে আপনার গোল্ড।
ভাই, এ তো ভাই মুক্তা মনে হয় উপরে বেশি আছে ভাই।
জি এই দেখেন ভাই, মনে হবে যে জীবন্ত মুক্তা, আপনি মুক্তার উপর শুয়ে আছেন। এই দেখেন কিছু বড় বড় এবং মাঝে দেওয়া আছে অনেক ছোট গোল্ডেন এবং হোয়াইট, এরকম একটি সুন্দর কালার।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই যে মুক্তা তারা।
যারা হোয়াইটের ভিতরে পছন্দ করেন তাদের জন্য হতে পারে একটা বেস্ট চয়েস।
এই দেখেন আরো একটা ভাই, পুরা গোলাপ এবং গোল্ডেন, গোল্ডেন গোলাপ এক কথা যে বলা হয়। এই দেখেন, এই গোল্ডেন গোলাপের ভিতরে থাকতেছে একটা, এবং মুক্তা সঙ্গে কিন্তু মুক্তা যোগ থাকবে।
আচ্ছা, গোলাপের ভিতরে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, জি
আর এগুলা মুক্তাও থাকতেছে, আবার এই জায়গায় একটা মাঝখানে একটা বড় ফ্লাওয়ার থাকতেছে।
বড় গোলাপের থাকতেছে।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি এই, এই যে ভাই আরেকটা দেখেন কত সুন্দর একটি কালার, যেখানে অনেক ধরনের গাছ, ফুলের গাছ পেয়ে যাবেন এবং কি ফুলের ডালও আছে এবং বিভিন্ন ধরনের ফুলও আছে।
আচ্ছা
এই দেখেন, এই যে কত সুন্দর একটি কালার।
ওকে,
এরপর থাকতেছে আপনার এই দেখেন ইয়েলো এবং নীলের কম্বিনেশনে সুন্দর একটা।
এটা একটু লাইট কালারিং ভিতরে। হ্যাঁ, যারা লাইট কালার খুঁজেন।
জি অবশ্যই যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য আর কি এটা সুন্দর হতে পারে, একটা লাইট কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দেখেন, এই যে এরপরে এই দেখেন আরেকটি সুন্দর কালার।
ওকে। ভাই এটা তো অনেক জোস কালার। হ্যাঁ, মেয়েদের পছন্দের কালার কিন্তু ভাই এটাই।
জি ভাইয়া, এই দেখেন,
ভাই প্রিন্টটাও কিন্তু অনেক চমৎকার,
জি অবশ্যই ভাইয়া, প্রিন্টটাও অনেক চমৎকার এবং মেয়েদের যে পছন্দের colour pink colour, pink এবং আপনার ইয়ার মধ্যে একটা সুন্দর একটি কালার।
pink colour.
এই দেখেন ভাইয়া, মাঝে এরকম সুন্দর একটি ফুল থাকবে।
আচ্ছা,
এই দেখেন, আর আবার বলে দিচ্ছি এগুলো কিন্তু ভাইয়া ওয়াটার প্রুফ না, এগুলো হচ্ছে কিন্তু থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর।
সুন্দর একটি কালার। হুম হুম হুম
যারা ওয়াটার প্রুফ ভাববেন তারা কিন্তু এটা ভুল ভাবতেছেন, এটা হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের, কোনো ওয়াটার প্রুফ বিছানার চাদর না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
অবশ্যই অর্ডার করার সময় অবশ্যই ইনশিওর হয়ে নেবেন আসলে এটা কি, ঠিক আছে? ওকে ভাই, এটা কি পাতার ভিতরে নাকি?
জি ভাইয়া, এই যে পাতার ভিতরে একটা সুন্দর একটা কালার।
আচ্ছা
এই দেখেন, এই যে এরপর থাকতেছে রেডের এবং ব্ল্যাকের কম্বিনেশনে এই সুন্দর একটি কালার।
আচ্ছা ওকে।
এই দেখেন, এই যে ভাইয়া, জি ভাইয়া প্রাইস তো থাকবে আজকে ধামাকা অফার একদম, জি একদম স্টক আউট অফার দিয়ে দিব আজকে আমরা।
ভাই এগুলো প্রাইস কেমন থাকবে? ধামাকা অফার দিয়ে দিবেন? আচ্ছা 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 ওকে।
জি এগুলো আমাদের,
তো ভাই অনেক কালেকশন তো দেখলাম, এখন একটু আমরা প্রাইসে চলে আসি ভাই।
জি ভাইয়া আজকে তো প্রাইস থাকবে যে একদম রিজনেবল প্রাইস এবং স্টক আউট অফার।
হুম
যা থাকবে যে থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইস আর কেউ দিতে পারবে না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো সাইজও থাকতেছে বিগ সাইজ, সাথে থাকতেছে দুইটা বালিশের কভার, একটা গোল বালিশের কভার, ঠিক আছে?
জি ভাইয়া,
প্রাইসও থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি.
জি একদম পুরো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর কাপড়ও থাকতেছে আপনাদের একদম চায়না ভেলভেট কাপড়ের।
চায়না ভেলভেট কাপড়।
জি, যেখানে কোনো গা ঘামবে না, কোনো পিছলা নেই, কোনো কিছুই নাই। এই দেখেন আপনি, এটা আপনাকে আরো দেখছি, এই যে পিছনের সাইডটা দেখেন, মনে হবে একদম কতটা স্মুথ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম।
ভাই, এটা তো আবার মানে এখন কিন্তু গরমের সময় হালকা গরম রয়েছে ভাই, গরমে আরো বেশি ঘেমে যাবো না তো এটাই?
জি না ভাইয়া, কখনো এটা আপনার গা ঘামবে না বা আপনার কোনো কিছুই ভাপাবে না এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে ভাই এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকতেছে।
জি অবশ্যই সস্তাপণ্য ডট কম থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা আপনাদের শপে এসে নিতে চায় আপনাদের সব লোকেশনটা যদি জানাই দিতেন।
জি অবশ্যই, যারা আমাদের শপে আসতে নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের শপ নেম হচ্ছে সস্তাপণ্য ডট কম, কেনাকাটা সহজেই।
হুম।
Shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।